আনসারি সাহাবি আনন্দে আত্মহারা হয়ে বলছেন আর রসুল আল্লাহ আপনি আমার মেয়ের জন্য বিবাহের পয়গাম পাঠিয়েছেন এর থেকে বড় আনন্দের কিছু আমার জীবনে আর হতেই পারে না নবীজি বললেন সাহাবের সনক তোমার মেয়ের বিবাহের জন্য পয়গাম পাঠিয়েছি আমি পাঠিয়েছি কিন্তু এটা আমার ব্যক্তিগত আমার নিজের জন্য নয় আমার সাহাবি জুলাই জন্য জুলাই বিবের নাম শুনে আনসারি সাহাবির মনটা খারাপ হয়ে গেছে কারণ হজরত জুলাইবি বিদী আল্লাহ আনহু এটা সাহাবিদের কাছে একদম পরিচিত ব্যক্তি ছিলেন তিনি একদম খাটো মানুষ অসুন্দর মানুষ সেই হিসেবে আনসারি সাহাবি মুখের ওপর পাক সাল্লি ইসলামকে না করতে পারলেন না তিনি বললেন আর রসুল আল্লাহ আপনি আমাকে একটু সময় দেন আমি ঘরে গিয়া মেয়ের সাথে মেয়ের মায়ের সাথে একটু পরামর্শ করে আসি রসুল বললেন সময় দেওয়া হলো বন্ধুবর এস এম মাওলানা কারি আব্দুল হানমান বেলা আলী হল আমি স্টেজে আসার আগে অত্যন্ত সুললিত কণ্ঠে প্রাঞ্জল ভাষায় আপনাদের সামনে খদ্বা দিয়েছেন আলোচনা করেছেন হৃদয়ের গহীন থেকে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি ভালোবাসা ব্যক্ত করছি আল্লাহর কাছে দোয়াও করছি আল্লাহ পাক যেন তার এই কণ্ঠকে ইসলামের জন্য কবল করে নিন প্রিয় ভাইয়েরা কোরআন মাজিদের হাজার হাজার আয়াতের ভেতর থেকে সুরতুল আহজাবের ছত্রিশ নম্বর আয়তে কারিম আপনাদের সামনে তেলাওয়াত করেছে এই আয়াতের সারমর্ম একেবারেই সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উপস্থাপন করবো আমরা বলি ইংসা আল্লাহ দেখুন আল্লাহ তালা যে দিন ও ইসলাম আমাদেরকে দিলেন এই জন্য কি আপনারা খুশি না বেজা কম না বেশি আল্লাহর নাজিল কি তো কোনো কি আমাদের অকল্যাণ বয়ে আনে কি অকল্যাণের কিছু আছে যা আছে সব কল্যাণ বিশেষ করে ইমানদারের জীবনে তো অকল্যাণ বলতে কিছু হতে পারে না যে ব্যক্তির বিশ্বাস আছে আল্লাহর উপরে বিশ্বাস আছে আল্লাহর রসুলের উপর বিশ্বাস আছে পরকালের উপরে তার জীবনে হারাবার কিছু না নবী করিম সাল্লাহাম বলেছেন আজাবাল্লি আল্লি আমরিল মুমেন বিষয়টি খুব আশ্চর্যজনক ইননা আমরহু কুল্লাহু লাহু খাইর তার সব কিছুই তার জন্য কল্যাণ হয় ইন আসাবাতু সাররা ও সাকারা ফাকানা খাইরুন মুমিন জীবনে যদি কল্যাণকর কিছু আসে সে শুকরিয়া আদায় করে নিয়ামত প্রাপ্ত হলে সে শুকরিয়া আদায় করে এটা তার জন্য কল্যাণ বয়ে আনে ওয়া ইন আসাবাতু দর ও সাবারা ফাকানা খাই যদি জীবনে কোনো মুসিবত আসে বিপদ আসে এতেও তার অকল্যাণ বলতে কিছু থাকে না কারণ সে ধৈর্য ধারণ করে এটাও তার জন্য কল্যাণ বয়ে আনে জোরে কেন সোভান আল্লাহ জীবনের সব কল্যাণ বয়ে আনে মুমিন যদি বুঝতে পারে উপলব্ধি করতে পারে যে আল্লাহর নাজিলকিত বিধান আল্লাহ রসুলের নাজিলকিত বিধানগুলো আল্লাহ রসুলের দেওয়া বিধানগুলো আমাদের জন্য কিভাবে গ্রহণ করা উচিত আমি এই কথাটাই শুধু আপনাদেরকে সংক্ষিপ্ত দুই একটি কথার মাধ্যমে উপস্থাপন করবো আমরা বলি ইনশা আল্লাহ আচ্ছা প্রিয় ভাইরা আমরা যে নামাজ পড়ি রোজা রাখি হস করে দেই অনেকেই নামাজ পড়ে বাধ্য হয়ে আবার কেউ নামাজ পড়ে ভালোবেসে কেউ পর্দা করে বাধ্য হয়ে কেউ পর্দা করে ইসলামকে ভালোবেসে শরীহতকে মোহাম্মত করে ঠিক না ভাই কেউ সমাজে দান করে সবাব প্রাপ্তির আশায় বিনিময় প্রাপ্তির আশায় আবার কেউ দান করে সামাজিকতা রক্ষা করার জন্য কেউ ইসলামকে মান্য করে সামাজিকভাবে মান্য করতে হয় না হলে কেমন দেখা যায় এটা করার জন্য আবার কেউ কেউ ইসলামকে মান্য করে হৃদয়ের গভীর থেকে ভালোবাসা নেই কিন্তু একজন মুমিন মুসলমান হিসেবে প্রত্যেকটা মানুষের এই কথা জানা থাকা উচিত আল্লাহর নাজিলকৃত সকল বিধান এমনভাবে গ্রহণ করতে হবে যা আমার মনের মধ্যে কোনো সংকোচ এর মধ্যে থাকবে না এমন কথা বলা যাবে না দাড়ির ব্যাপারে যে দাড়ি ইসলাম তো মানি কিন্তু দাড়ির বিধান তা আল্লাহ কেন দিলেন এই আধুনিক জমানায় সেই পর্দার বিধান আল্লাহ তালা কেন দিলেন সুদ খাওয়া আল্লাহ কেন হারাম করলেন ঘুষ খাওয়া আল্লাহ কেন হারাম করলেন এটা আমার মাথায় আসতেছেন এই ধরনের কোনো প্রকার শঙ্কা মনের মধ্যে রাখা যাবে না যেমন শরীয়তে হদ আছে বিধান আছে কোনো ব্যক্তি যদি চুরি করে রাষ্ট্র যদি খেলাফত কায়েম থাকে রাষ্ট্র সরকার তারা হাতটা কেটে দেবে প্রমাণ পাওয়া যাবে এখন আপনি মুমিন মুসলমান হয়ে মনে মনে ভাবলেন ইসলামের সব বিষয় সুন্দর লাগে কিন্তু হদের বিষয়টা শাস্তির বিধানটা এতটা কঠিন কেন ভালো লাগে না এ একটা সংখ্যা আবার বললেন ইসলামে জিনাবে বিচার করলে মৃত্যুদণ্ডের আইন এটা বড় কঠিন কাজ এটা বড় বেমানার লাগে আমার কাছে এইরকম মনের মধ্যে রাখার কোনো সুযোগ নাই আমি যে আয়াতখানে আপনাদের সামনে তেলাওয়াত করেছি ছত্রিশ নম্বর আয়াত এর আয়াতটা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে একটা নজুল আছে প্রেক্ষাপট হচ্ছে নবিকারিন আলী পালকুত্র পালক পুত্র জায়দ বিন হারেসা রি আল্লাহ নাম শুনেছেন আপনারা এই জায়দ বিন হারে সারদি আল্লাহ তালা বিবাহের জন্য পয়গাম পেশ করলেন রসুলের আপন ফুবাত বোন জাইনাব বিনতে জাহাজ রদি আল্লাহ আনহার কাছে কিন্তু জাইনাব বিনতে জাহাজ রদি আল্লাহ তালা আনহা এই বিবাহে সম্মতি জ্ঞাপন করলেন না এমনকি জাইনাব বিনতে জাহাজের আপন ভাই আবদুল্লাহ বিন জাহাজ তিনিও রসূলের এই প্রস্তাবে সম্মতি জ্ঞাপন করলেন না মানে মন থেকে এটা গ্রহণ করতে পারলেন না গ্রহণ না করার পিছনে তাদের যুক্তি হলো জাইনাতবিনতে জাহাজের যুক্তি হলো আমি একজন কুরাইশি নারী সম্ভ্রান্ত সুন্দরী নারী আর জায়েদবিন হারেসা যদিও রসুলের পালক পুত্র কিন্তু সে তো গোলাম হয়ে মক্কার উকাজের বাজারে বিক্রি হয়েছিল আমি একজন স্বাধীন সম্ভ্রান্ত সুন্দরী নারী হয়ে একটা গুলামকে স্বামী হিসেবে আমি গ্রহণ করতে পারি না মন থেকে তিনি অ্যাকসেপ্ট করতে পারলেন এই ব্যাপারে কোরআন মাজিদ আল্লাহ পাকায় আড্নাজিল করলেন আল্লা পাক বললেন আমি আল্লাহ এবং আমার রসুল যদি কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিয়ে ফেলি সিদ্ধান্ত দেওয়ার পরে নারী পুরুষের আর অধিকার থাকে না নিজের পক্ষ থেকে মতামত ব্যক্ত করা ব্যক্ত করার কোনো সুযোগ নেই কারণ সিদ্ধান্ত কে দিয়েছে জুড়ে বলেন তো সিদ্ধান্ত যদি হয় আল্লাহর সিদ্ধান্ত হয় যদি হয় আল্লাহ রসুলের সেখানে সাধারণ মানুষের নিজস্ব মতামত ব্যক্ত করার কোনো সুযোগ থাকে না যদি কোনো ব্যক্তি আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তকে বাদ দিয়ে দেয় আল্লাহর নবীর সিদ্ধান্ত মতামত যদি সে ব্যক্তি মান্য করতে না পারে যদি সেটাকে অবজ্ঞা করে পাগ বলছেন আমি আল্লাহ সিদ্ধান্ত দেওয়ার পরে আমার সুসিদ্ধান্ত দেওয়ার পরে কোন ব্যক্তি যদি ভিন্ন পথে চলে সিদ্ধান্তকে অবজ্ঞা করে অমান্য করে চলে সেই ব্যক্তি সুস্পষ্ট কোমরা হয়ে যায় যদিও এই আয়াতখানা নাজিল হয়েছে বিশেষ একটা ঘটনাকে কেন্দ্র করে এই আয়াত নাজিল হওয়ার পরে জাইনাবিনতে জাহা সরদি আল্লাহ তালা যখন শুনতে পেলেন আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন আল্লাহ এবং রসুল সিদ্ধান্ত দিয়ে ফেললে নিজের মতামত ব্যক্ত করার সুযোগ থাকে না জাইনাব বিনতে জাহাজ রসুল্লাহকে জানায় জানিয়া রসুল আল্লাহ আপনি আমার জন্য যাকে পাত্র হিসেবে সিলেক্ট করেছেন তাকে আমি হাসি মুখে মেনে নিলাম সুবাহাদ আলা বলেন সাহাবাই গ্রাম আল্লাহর নবীর সিদ্ধান্ত কেমন কিভাবে মানতেন এই ঘটনার মাধ্যমে বোঝা যায় আর একটা ঘটনার মাধ্যমে আরো সুন্দর স্পষ্টভাবে আপনারা উপলব্ধি করতে পারবেন রসুলের একজন সাহাবী ছিলেন তার নাম ছিল জুলাই বিবরণীয় আল্লাহ তালা গায়ের রং ছিল কালো আকার আকৃতিতে খাটও ছিলেন চেহারার লাবণ্য ময়তা বলতে তেমন কিছু ছিল না সেই জাইনাব সেই জুলাই বিবরাদি আল্লাহ তালা একদিন রসুলকে বলছেন হে রসুল জান্নাতে হুরের যে বর্ণনা কোরআনে আছে এবং আপনার মুখ থেকে শুনেছি ওই হুর কি আমার মতো ব্যক্তি জান্নাতে গেলে আমি পাব নবী করিম সাল হুসাল্লাম তার প্রশ্ন থেকে ভেতরকার অবস্থা উপলব্ধি করতে সক্ষম হলেন আল্লাহ নবী জুলাই ডেকে বলছেন জুলাই ও জুলাই বিপ হাল্লা তা তাজাওয়াজ তুমি বিবাহ করো না কেন তোমা কি বিবাহ করার প্রয়োজন নাই জুলাই বললে বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই আমার বিবাহ করার প্রয়োজন আছে কিন্তু আমার মতো ব্যক্তিকে কে বিবাহ করবে আমি দেখতে কালো মানুষ চেহারার মধ্যে সৌন্দর্যতা নাই খাটো মানুষ সামাজিক অবস্থাও নাই টাকা পয়সাও নাই আমার মতো একেবারে লো ক্লাসের একটা মানুষকে স্বামী হিসেবে কে গ্রহণ করতে চাবে কিংবা কোন পিতা তার কন্যাকে আমার কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিবে নবী করিম সাল্লাম তার পক্ষ থেকে দায়িত্ব গ্রহণ করলেন জুলাই বিবাহ করার জন্য জুলাই বিবাহ করাবেন চতুর্দিক থেকে পাত্রি তালাস করা শুরু করলেন খুঁজতে ছিলেন মদিনার কার ঘরে বিবাহের উপযুক্ত কন্যা আছে খোঁজখবর নিয়ে থাকলেন খোঁজখবর নিতে নিতে জানতে পারলেন একজন আনসারী সাহাবির ঘরে এক সুন্দরী মেয়ে আছে বিবাহের উপযুক্ত আনসারী সাহাবিকে নবীজি কাছে ডাকলেন দেখে বলেন আল্লাহর বান্দা তোমার ঘরে মেয়ে আছে বলে হ্যারসল মেয়ে আছে তোমার মেয়ের জন্য আমি বিবাহের পয়গাম পাঠালাম আনসারী সাহাবি আনন্দে আত্মহারা হয়ে বলছেন আর রসুল আপনি আমার মেয়ের জন্য বিবাহের পয়গাম পাঠিয়েছেন এর থেকে বড় আনন্দের কিছু আমার জীবনে আর হতেই পারে না নবীজি বললেন সাহাবির সনব তোমার মেয়ের বিবাহের জন্য পয়গাম পাঠিয়েছি আমি পাঠিয়েছি কিন্তু এটা আমার ব্যক্তিগত আমার নিজের জন্য নয় আমার সাহাবি জুলাই জন্য জুলাই নাম শুনে আনসারি সাহাবির মনটা খারাপ হয়ে গেছে কারণ আনহু এটা কাছে একদম পরিচিত ব্যক্তি ছিলেন তিনি একদম খাটো মানুষ অসুন্দর মানুষ সেই হিসেবে আনসারী সাহাবি মুখির ওপর ইসলামকে না করতে পারলেন না তিনি বললেন রসুল আল্লাহ আপনি আমাকে একটু সময় দেন আমি ঘরে গিয়া মেয়ের সাথে মেয়ের মায়ের সাথে একটু পরামর্শ করে আসি রসুল বললেন সময় দেওয়া হলো আনসারি সাহাবি নিজের ঘরে চলে গিয়ে ঘরের বিবিকে একান্তে ডেকে নিয়েছেন মেয়ের আড়ালে যে আমাদের মেয়ের জন্য নবীজি সাল্লাহ আলী হুসাল্লামের পক্ষ থেকে একটা বিবাহের পয়গাম এসেছে এ কথা শুনে মেয়ের মাও আনন্দে আত্মহারা আমাদের মেয়ের জন্য রসুলের পক্ষ থেকে বিবাহের পয়গাম এসেছে এটা পরম সৌভাগ্যের ব্যাপার তিনি বললেন শোনো কথাকে শেষ করতে দাও রসুলে পাকস আসলামের পক্ষ থেকে পয়গাম এসেছে তবে সেটা রসুলের নিজের জন্য নয় পয়গাম এসেছে রসুলের সাহাবি জুলাইবিবের জন্য জুলাইবিব সম্পর্কে পরিপূর্ণ বর্ণনা স্ত্রীর সামনে পেশ করলেন স্ত্রীর মনটা খারাপ হয়ে গেল কিন্তু স্ত্রীও নারাজ স্বামীও নারাজ মেয়ের কান পর্যন্ত তারা আওয়াজ দিতেই চাইলেন না যে এই ব্যাপারে আমরা মেয়ের সাথে কোনো পরামর্শই করব আমাদেরই পছন্দ হয় নাই তো মেয়ের সাথে আমরা কী কথোপকথন করতে পারি তিনি বললেন হে আপনি রসুলের কাছে যান গিয়ে এই প্রস্তাবটা হজুরের কাছে আপনি বলে আসেন যে আমার ঘর থেকে এই প্রস্তাবটা অ্যাকসেপ্ট করতে না গ্রহণ করতে পারে না আল্লাহর নবীর কাছে আনসারি সাহাবি বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করার জন্য ঘর থেকে যখন বের হয়েছে বের হয়ে যাচ্ছে এমন সময় ঘরের ভেতর থেকে সেই মেয়েটি দেখে বলছে আব্বা যেন আপনি কোথায় যান আপনি এবং আমার মা দুজনে মিলে যে কথোপকথন করেছেন আড়াল থেকে দাঁড়িয়ে আমি সব শুনেছি আপনার এই সাহসটা কোথায় পেলেন কার প্রস্তাব আপনি প্রত্যাখ্যান করতে চাচ্ছেন আপনি কি জানেন না আল্লাহ কোরআনে কি বলেছেন বাবা বলছেন কি বলেছেন তাহলে বলো যেখানে আল্লাহ পাক বলেছেন ইদা যদি সিদ্ধান্ত আল্লাহর হয় সিদ্ধান্ত যদি রসুল্লার হয়ে যায় ইমানদার বান্দা বান্দির ওই ক্ষেত্রে নিজের মতামত ব্যক্ত করার কোনো সুযোগ থাকে না যেহেতু আল্লাহর নবী সাল আলী সাল্লাম আমার জন্য জুলাই বিদকে পাত্র হিসেবে পছন্দ করেছেন আপনি রসুল্লার কাছে গিয়ে বলবেন আমার মেয়ে আপনার দেওয়া প্রস্তাব হাসি মুখে মেনে নিয়েছে সোভানালা জুড়ে বলেন আল্লাহর নবীর সিদ্ধান্তকে তারা নিজের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে তারা গণনা করতেন যার তাদের মর্তবা তাদের যা দারাজা তাদের মাতাম আল্লাপাক অনেক অনেক ঊর্ধ্বে উঠিয়ে দিয়েছে আমরা এই দুই দুটা ঘটনা থেকে মাজিদের এই আয়াত থেকে আমাদের জন্য বড় শিক্ষা হচ্ছে আল্লাহ পাকের যত বিধান আছে কোনো বিধানের ক্ষেত্রে আমার পক্ষে কোনো যুক্তি চলবে না কোনো তর্ক চলবে না এ কথা বলা যাবে না যে আমার তো দাঁড়িয়ে রাখার বয়স হয় নাই কেন দাঁড়িয়ে রাখবে আমি কি হুজুর নাকি যে আমার বউকে আমি পর্দা করাবো আমি কি আলেম নাকি আমি কোরআন শরীফ পরব এরকম বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই। মনে রাখবেন ইমাম সাহেবের জন্য নামাজ পড়া যেমন ফরজ সভাপতি সেক্রেটারি কুষা দক্ষতা তাদের জন্য নামাজ পড়া ঠিক তেমনই ফরজ ইমাম সাহেবের কন্যা স্ত্রীর জন্য যেমন পর্দা ফরজ অনুরূপভাবে সভাপতি সেক্রেটারি কুষা দক্ষ সহ মসজিদের সকল মুসল্লিদের মুসলমানের স্ত্রী কন্যাদের পর্দা করা ঠিক তেমনই ফরজ ঠিক কিনা ভাই ইমাম সবের জন্য যেমন সুদ ঘুষ মুক্তাদির জন্য সুদ ঘুষ হারাম এখানে বিভাজনের কোনো সুযোগ নাই অনেক যুবকেরা মনে করে যে মাথা আমি টুপি দিব কেনা আমি কি মাদ্রাসার ছাত্র মুখে আমি দাড়ি কেন লাগব আমি কি হুজুক প্রিয় ভাইয়েরা যদি প্রশ্ন করা হয় মতে রসুলের শাফাত শুধু কি হুজুরের প্রয়োজন না আপনাদের সকলেরই প্রয়োজন যদি তাই হয়ে থাকে হুজুর কেন একা রসুলকে আপন বানাবে হুজুর একা রসুলকে আপন কেন বানাবে আমরা সকলেই নবী করিম সাল আলী সাল্লামকে কলিজার চেয়ে বেশি আপন বানায় নেব ইনশাল্লাহ বলেন আর সেটা প্রমাণ হবে আমাদের আমলের মাধ্যমে মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কান আমার আই ফিল জান্না যেই ব্যক্তি আমার সুন্নাকে ভালোবাসবে সেই ব্যক্তি আমাকে ভালোবাসবে যে ব্যক্তি আমাকে ভালোবাসবে সেই ব্যক্তি আমার সাথে জান্নাতে হবে আমরা কি রসুলিফাকামের ভালোবাসার পরিচয় দিতে পারবো তো ইনশাল্লাহ আজকের পর থেকে এক ওক্ত নামাজও আমাদের কাজা হবে না আমরা বলি ইনশাআল্লাহ মুখের দাড়িতে আমরা হাত লাগাবো না দাড়িটা কামাবো না বলি ইনশাআল্লাহ আজকের পর থেকে আমরা মিথ্যা কথা বলবো না চুরি ডাকাতি করব না অন্যের হক নষ্ট করব না বলেন না ইনশাআল্লাহ হেরাসুল বুঝি না আমি রেখেছ বেধে মরে কোন তুমি রেখে মরে বেধে মোরে কোন সুতো বুঝি না রেখে চো বেধে মোরে কোন সুতোয় তুমি রেখে চো বেধে মোরে কোন তোমারি নামে আনন্দে দুলি তোমারি নামে দুনিয়া ভুলি কি যাদু রাখা ওই যাদু ওই নামেতে খোদার পরশে যে নাম আর কোদারি পরশে যে নাম আর নাম মোহাম্মদ শুধু মধুময় হে রসুল বুঝি না আমি রেখেছো বেধে মরে কোন সতই তুমি রেখেছো বেধে মরে কোন সতই জানি না গোপানী কেমন করি জানি না হির সুল বুঝি না আমি রেখে ছোবে মরে মোরে কোন ছো তুমি রেখে ছো বেধে মোরে কোন ছো তুমি রেখে ছোবে মরে

قوة الا بالله العلي العظيم اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة. ইন নাকাং তালওয়াহ বোধ আমি রহামাতিন নজরে দিয়ে তাকে দেখবো আমরা গুনাগাত গভীর রজনীতে কোরআন সন্ন্যাথিকে আলোচনা করে বরওয়া সা নিয়ে তোমার সাহিদার বার হাত দুখানা বাড়িয়ে দিয়েছি মেহের বাণী কোর আলোচনার ভুলবিয়া দুবি ক্ষমা করে সফের হাত দিয়ে টুকুন কবুল করে মঞ্জুর করে সোনার মাদিনাই তোমার হাবিবের রোজা নিচে যত মুমিন মুসলিম চিরবিদায় হয়ে চলে গেছেন তাদের আরো এর উপরে সবের হাদিয়া গুলো পৌঁছিয়ে দাও আমাদের মা বাপ যাদের দুনিয়ার জমিন থেকে চলে গেছেন মা বাবার কবর গুলাকে টুকরায় টুকরাই পরিণত করে দাও আত্মীয় স্বজনের কবর আজাব কেয়ামত পর্যন্ত বন্ধ করে দাও যাদের বাবা মা বেঁচে আছেন হায়াতে তৈবা নসিব করে দাও নাগপুর আল্লাহ করিম জামে মসজিদ কে আল্লাহ তুমি কেয়ামত পর্যন্ত কবুল করে নাও মসজিদের সমস্ত হাজার তোমার গাইবে খাজানা থেকে মিটায়া দাও টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি শ্রম সময় দিয়ে এবে হিস্টের বাগান যারা সাজিয়েছেন দূর্দারাস থেকে শোনার জন্য যারা এসেছেন খালি হাতিকা ওটি ফিরিয়ে দিও না সকলকেই বেগুনা মা হিসেবে কবল করে নাও পর্দার অন্তরাল থেকে মা বোনেরা বয়ান শুনেছেন মা বোনদের মাফ করে দাও নিঃসন্তানী মাকে সন্তান দান করো স্বামী স্ত্রীর মধ্যে মহাব্মত না থাকলে মিহের বান এই করে মহাব্বত পয়দা করে দাও আমাদের মা বোন স্ত্রী সন্তানদের আবেদা জাহেদা সালের হাতিতা হিসেবে কবল করে নাও সাবেক সভাপতি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন মেহের বান এ করে জান্নাতুল ফিরদাউস তার ঠিকানা বানাই দাও তার জিন্দগির সমস্ত গুণারা খাত করে দাও প্রব্যামি বর্তমানে যারা দায়িত্ব আছেন ইমাম সাহেব খতিব সাহেব মুদিন সাহেব সভাপতি সেক্রেটারি কুষা দক্ষ সদস্য বৃন্দ মহিবিন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা আছেন সকল কাল্লা দিনের খেদমতে কবুল করে নাও মসজিদের খেদমতের রসিলা এই খাতা মাফ করে দাও বদল আমি তার যে সমস্ত ওরাই মাইকাম কোরআন সন্না থেকে বয়ান পেশ করেছেন সকলকে হায়াতের তৈিবা দান করে দাও প্রত্যেক বছর আর সুন্দর আয়োজন করে বেলাল ভাই এবং তাদের সহযোগী যারা আছেন সকলের নেতৃত্বে আরও সুন্দরভাবে মঞ্চ সাজাতে পারেন সেই তৌফিক দান করে দাও যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি শ্রম সময় দিয়ে সহযোগিতা করেছেন আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও তাদের জানে মালে ইজ্জতে সম্মানে ভরপুর বরকত দান করে দাও অট্ট এলাকার সমস্ত মূর্তি গানের কবর আজব কেমত পর্যন্ত বন্ধ করে দাও রব্বুল আলমী জামিয়া মাদানিয়া আরাবিয়া গাজীপুর মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও রব্বুল আলামিন মাদ্রাসার ছাত্রガールদের মুহিব্বিন যারা আছেরা আল্লাহ তাদেরকে সকলকে তুমি কবুল করে নাও রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা রব্বিলা তাদারলি ফরদা ওয়া আনতা খায়রুল رب هب لي من لدنك ذريه طيبه انك سميع الدعاء ربنا هب لنا من ازواجنا وذرياتنا قره اعين وجعلنا للمتقين اماما رب ارحمهما كما ربياني صغيرا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل اخر كلمتنا عند الموت لا اله الا الله محمد رسول الله, صلى الله عليه وسلم